শাক খাবো, কচু শাক কোথায় পাবো এখানে
বানিয়ে দিন আমি বলেছিলাম, কিন্তু
সন্ধ্যা হয়ে গিয়েছে, চা বসিয়েছে। চাচাকে পেয়ে চাচার কোলে খুব সুন্দর করে মাঝখানে আমরা যেটাকে বাড়ির ঘড়িজ বলে থাকি, গ্রাম্য ভাষায় আমরা ঘড়িজ। তো আগের দিন বিকালে এসেছিলাম, আমার ফুফু শাশুড়ি এই রুমটার সেটিংটা দুষ্টুমি করে, আর ও চিপস দেখলে বেশি বেশি খুশি হয়, তাই অনেকগুলো চিপস ওর জন্য ভাজি করে রেখেছে যাতে করে নাতি হেঁটে হেঁটে সারাদিন খেতে পারে। লাউটাও কিন্তু আমি বাসায় যাওয়ার সময় নিয়ে যাব। প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে নাকি। আসসালামু আলাইকুম, সাবরিনাস ব্লগ বিডি থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কয়েকদিন পরে আপনার সাথে একটা ব্লগ শেয়ার করছি, যদিও এই ব্লগটি ভিডিওগুলো আরও কয়েক কিছুদিন আগে আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু একটি লং ভিডিও হয়ে যাবে দিব দিচ্ছি বলে বলে এর ফাঁকে কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটা আর আপলোড করা হয়নি। এটা কিন্তু অনেক বড় ভিডিও ছিল, আমি এখানে যতটুকু পেরেছি আপলোড করার চেষ্টা করেছি, আর প্রত্যেক দিনের মতো হয়তো অনেক সুন্দর করে সব কিছু গোছাতে পারিনি। তো আমার আপু, ভাইয়া, আন্টি, আঙ্কেল, মামা, খালু, মা, বাবা সবাই যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমার ফুফু শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম, সেখানে কি কি করেছি। যেখানেই যাই মোটামুটি গাছপালা নিয়ে বসে যাই, আর ওনাদের ক্ষেতের বেলু ছিল সেগুলোকে আমি আর আমার আরেক ফুফু শাশুড়ি ছিলতে বসে গিয়েছি। আর এদিকে আবদুল্লাহ কিন্তু দৌড়াদৌড়ি করছে। দৌড়াদৌড়ির এক ফাঁকে ওকে দেখতে এসেছি, কেননা ও গ্রামে আসলে অনেক দুষ্টুমি করে, এদিক সেদিক চলে যায়। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, চা বসিয়েছে। যেহেতু আমি চা খাই, চাটা পছন্দ করি, তাই চা বসিয়ে দিয়েছে। ওনারা কিন্তু সবাই এত বেশি চা খায় না, যার কারণে এত বেশি চার প্রতি তাদের ঝোঁক নেই, কিন্তু জানে আমি খাই, আর আমার ফুফু মেজো ফুফু শাশুড়ি ছিল, উনিও চা খায়, তাই উনি চাটা আমার জন্য রেডি করে নিচ্ছে। এদিকে ফুফাতো ননদ আচার বানিয়েছিল, সেটাও একটু ট্রাই করে দেখলাম। পরের দিন সকালে চলে গেলাম। পরের দিন সকালে আমার ফুফুর শাশুড়ি নাস্তা বানানোর পরে ছোট বাচ্চাদের জন্য চিপস ভাজি করে নিচ্ছে। যেহেতু আমার ছেলেটা তো একটু দুষ্টুমি করে, আর ও চিপস দেখলে বেশি বেশি খুশি হয়, তাই অনেকগুলো চিপস ওর জন্য ভাজি করে রেখেছে যাতে করে নাতি হেঁটে হেঁটে সারাদিন খেতে পারে। তো পুরি করেছিল, চা করেছে, সেই সাথে আর সেমাই করেছে। আর এদিকে আমার মেয়ে তো ওর চাচুর কোলে উঠে একদম চুপটি করে বসে আছে, কোনো কথা নেই বার্তা নেই, আমার কাল কোলেও আসবে না, একদম চাচাকে পেয়ে চাচার কোলে খুব সুন্দর করে মাশাআল্লাহ বসে আছে।
নাস্তা করে বের হলাম ওনাদের ঘরের পিছনে, আমরা যেটাকে বাড়ির ঘড়িজ বলে থাকি, গ্রাম্য ভাষায় আমরা ঘড়িজ বলে থাকি, কে কোথায় কী কী বলেন সেটা জানাবেন। তো আমার ফুফু শাশুড়ি অনেক শৌখিন মানুষ, উনি যেখানে যায় সুন্দর কোনো গাছপালা দেখলে সেটা অবশ্যই নিয়ে যে কোনো কালার নিয়ে এখানে রোপণ করে দিবে। তো অনেকগুলো কালার আছে ওনার কাছে, আমি একটু একটু শ্যুট করে নিয়েছি। তো যেহেতু আগের দিন বিকালে এসেছিলাম, আমার ফুফু শাশুড়ি এই রুমটার সেটিংটা একটু অন্যরকম ছিল, শুধু সোফা ছিল আর শোকেস ছিল, খাটটা তখন ছিল না। আমি যখন আগের বার এসেছি তখন খাটটা ছিল না। তো বলছিল বৌমা আমরা একটা খাট নিয়েছি আর ফুলের একটা কর্নার নিয়েছি। তো বললাম যে আজকে না, আমি কালকে দেখব। তো পরদিন নাস্তা করে সকালে ওই রুমটাতে গিয়ে একটু দেখে আসলাম। যেহেতু আমার পিচ্চিরা একটু ঘাটাঘাটি বেশি করবে, ওদেরকে না নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু না পারিনি। ওদেরকে নিয়ে ঘুরে নিলাম, দেখে নিলাম। তো বন্যার সময় ওনার শোকেসটা একদম পড়ে গিয়েছিল, অটবি শোকেস ছিল, যার কারণে এই অবস্থা, কাঠেরটার কিছু হয়নি। তো এদিকে সবগুলা ক্রেস্ট আমার ফুফাতো দেবরদের, ওদের ক্রেস্ট, চ্যাম্পিয়ন, প্রাইজ মানি সব কিছু আমি একটু একটু করে শ্যুট করে নিয়েছি। তবে আমি শ্যুট করার সময় কিন্তু কেউ বলতে পারবে না, ভিডিওটা আপলোড করলে হয়তো দেখবে। তা আমি শ্যুট করার সময় আস্তে আস্তে শ্যুট করে নিয়েছি। তো এদিকে এই সোফার সেটটা কিনেছে, সব কিছু আমাকে বলেছিল রাত্রে, কিন্তু আমি বললাম যে না এখন যাব না, আমি পরদিন সকালে, যেহেতু আমরা আসতে আসতে বিকাল হয়ে গেছে, ওনা উনিও একটু অসুস্থ ছিল, ওনাকে দেখতে আসছি আসছি বলে কিন্তু আর আসা হয়নি। তো সব কিছু মিলিয়ে ভালো লাগলো। সোফার কাভারগুলো এখন সচরাচর সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ওনাদের ডাবল ডাবল তিনটা সোফা হওয়ার কারণে এগুলো অর্ডার করে বানাতে হয়েছে। সচরাচর দেখা যায় যে দুইটা দুইটা আর একটা, টোটাল পাঁচ পাঁচটা সিটের সোফা হয়ে থাকে, কিন্তু ওনাদের দুইটা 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 করে ছয়টা, ওনাদের নিজের কাঠ দিয়ে মেকার দিয়ে তৈরি ফার্নিচারগুলো। তো রুমটা সব কিছু দেখে নিলাম, খুঁটিনাটি শ্যুট করে নিলাম। তারপর আমরা মা ছেলে চলে যাচ্ছি ওনাদের ছাদে, কেননা ছাদে অনেক কিছু আছে, সব কিছু শেয়ার করবো, পাশে থাকবেন। এখানে পাখি ছিল, আমার ফুফু শাশুড়ি যখন ওমরাতে গিয়েছিল প্রপারলি টেক কেয়ার করা হয়নি, যার কারণে অনেক গাছ পাখি সব কিছুই মারা গিয়েছে। তো উনি আসার পরে কিন্তু আবার গাছের যত্ন নিচ্ছে, আবার সব কিছু ঠিক করছে, সব কিছু মাশাআল্লাহ এখন একদম প্রাণবন্ত হয়ে উঠেছে।
এই যে দেখতেই পাচ্ছেন ফুল মরিচ গাছ ভরপুর, মাশাআল্লাহ ভরপুর মরিচ ধরে আছে। আর লাউয়ের কথা কি বলবো, একটু পরেই দেখতে পাবেন। মাশাআল্লাহ যে লাউ গাছটি উনি যাওয়ার সময় রোপণ করেছিল, এটা মরতে মরতে বেঁচেছে, মানে একদম প্রাণহীন হয়ে গিয়েছিল। তারপর যখন আমার ফুফু শাশুড়ি এসেছে তখন কিন্তু একদমই প্রাণ ছিল না বললেই চলে, মরে গিয়েছে মরে গিয়েছে এমনটা। তো অনেক যত্ন করার পরে মাশাআল্লাহ গাছটা আবারও প্রাণ ফিরে পেয়েছে আর অনেক লাউ ধরেছে। আমার জন্য কিন্তু লাউ পাঠিয়েছে। এই যে এখানে এ লাউটাও কিন্তু আমি বাসায় যাওয়ার সময় নিয়ে যাব। তখন কিন্তু জানতাম না এ লাউটা যে আমার সাথে আমাদের বাসায় চলে যাবে। তো দেখতে থাকুন, মোটামুটি অনেক সুন্দরভাবে ভিডিওটা করতে পারিনি, তারপরও যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করে দিয়েছি, কেননা আমি ভালোভাবে এডিট করব করছি বলতে বলতে হয়তো ভিডিওটা রয়েই যাবে। প্রায় এক মাসের মতো কিন্তু হয়ে যাচ্ছে। আমি ভিডিওটা এক মাস না বিশ দিন তো হবে কমপক্ষে। তো দেখা যাচ্ছে যে আমি আজকে আপলোড করছি, অনেক সুন্দর করে আপলোড করব বলে বলে কিন্তু আর আপলোড করা হচ্ছে না। তো যাই হোক, যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের অবশ্যই ভালো লাগবে। খুঁটিনাটি অনেক কিছুই দেখা দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। তো এখানে কিছু ড্রাগন ফল গাছ ছিল, ড্রাগন ফল গাছগুলো অনেক মাশাআল্লাহ আগে নাকি অনেক ড্রাগন ধরতো, এবছরের কথা এখনও জানি না। আর এখানে আমার ফুফু শাশুড়ি কিছু পাউডার করে রেখেছে, অনেক কিছু পাউডার করেছে উনি। আমলকির পাউডার করেছে, কাঁচা আমের পাউডার করেছে, বিটরুটের পাউডার করেছে, আদা রসুন অনেক কিছু পাউডার করে। এটা হচ্ছে কাঁচা আমের পাউডার, এখানে অনেক কিছু মিক্স করবে। ভালো লেগেছে আমার কাছে। এটা কিসের পাউডার তো আমি নিজেই ভুলে গেছি, আমলকির পাউডার না, এটা আমলকির পাউডার, উনি কিন্তু লিখে রেখেছে সব কিছু। আর এটা হচ্ছে বিটরুটের পাউডার। বিটরুটটা কিন্তু একদম নাকি লালচে ছিল, কিন্তু আস্তে আস্তে এই কালার হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে টমেটোর পাউডার। তো প্রথমে ওইটাও লাল ছিল, পরবর্তীতে এটাও এই কালার চলে এসেছে। তো ঘোরাঘুরি করে এসেছি, এরপরে দেখছি এখানে মাছ বসিয়েছে, মাছ ভাজি করবে। আর এইদিকে গাছের কিছু আম কেটে নিয়েছে। তো কেটে নেওয়ার পরে এগুলোকে আমি একটু ম্যাঙ্গো জুস বানাবো, সবাই দুপুরে একটু খেয়ে নিবে। তো আমগুলো দিয়ে দিলাম।
কাঁচা পাকা আমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচা একটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, চিনি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমার ফুফু শাশুড়ি ছাদে গিয়েছে পুদিনা পাতা আনার জন্য, তো লাস্টে পুদিনা পাতা অ্যাড করেছি, সেটা মনে হয় স্কিপ হয়ে গিয়েছে। ব্লেন্ড করে নিয়েছি, কিছুটা ব্লেন্ড করার পরে পুদিনা পাতাটা অ্যাড করে দিয়েছি। সবাই কিন্তু প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে নাকি। তো যাক, প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে যখন কেউ প্রশংসা করে। আর যখন কেউ বলে যে না এটা হয়নি, মজা হয়নি, মনটা একটু খারাপ হয়ে যায়, এই আর কি। তো এদিকে আমাকে আবার বীজ দিয়েছে গাছের গোটা লাগানোর জন্য, ওগুলোকে আমি একদম ভালো করে নিয়ে নিয়েছি। আর অপর দিকে এখানে সবাই মিলে খেলাধুলা করছে। তো আবদুল্লাহ চাচুর দোকান থেকে বেলুন নিয়ে এসেছে, বেলুন নিয়ে অনেক দুষ্টুমি করছিল, বেলুনের মধ্যে কি একটা ঢুকিয়েছে, সম্ভবত চকলেট মনে হয়, বেলুনটা ফাটালে বলতে পারবো, আমি ভুলে গিয়েছি। তো বেলুনটা ও রেডি করে রেখেছে, ওখানে ওখানে গেলে এই জিনিসটা করে, ফুফাতো ভাই বোনদের সাথে এই মজাটা করবেই। বেলুনের মধ্যে ওরা জিনিস ঢুকাবে, জিনিস ঢুকানোর পরে বেলুনটা ঠাস করে ফাটিয়ে দিবে। তো এগুলো আসলে পিচ্চি পাচ্চিদের কথা আর বলবো কি, এগুলো ওদের খেলার ছলে মজার ছলে এসব করেই থাকে। তো দেখতেই থাকুন, অনেক তো বক বক করেছি। এ পর্যন্ত যারা আমার পাশে আছেন, যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো অপরদিকে আমি আমার ফুফু শাশুড়িকে বলেছিলাম যে আমরা, আমার হাজব্যান্ডের আন্টি বলে, তো আমিও আন্টি আন্টি এ বলে ডাকি, ফুফুদেরকে আন্টি বলে। তো আমি বললাম যে আন্টি কচুর শাক খাবো, কচুর শাক কোথায় পাবো, এখানে আশে আশেপাশে আছে নাকি? তো আমারে বললো যে কচুর শাক খেতে ইচ্ছে করতেছে, এ কথা বলেই কিন্তু কেটে এনে অলরেডি নিজে কাটা শুরু করে দিছে। আর আমাকে এখানে লাউয়ের শাক, ওনাদের গাছের লাউয়ের শাক কেটে এনে একদম কেটে কুটে সব কিছু রেডি করে দিয়েছে, ধুয়ে ভাপিয়ে ভাপে বসিয়ে দিয়েছি। এরপরে এগুলোকে রেডি করে নিচ্ছি। যেহেতু ওনাদের গ্রামের বাড়ি হলেও গ্যাসটা একদম খুব ভালো থাকে, লাইনের গ্যাস, তো চিন্তা করলাম যে এখান থেকে যদি ভাপিয়ে নিয়ে যাই আমার বাসায় গিয়ে একটু কষ্ট কম হবে, আর আমার গ্যাসটাও একটু সাশ্রয় হবে। আমরা মধ্যবিত্তরা সব সময় চিন্তা করি কিভাবে আমাদের
কোনো কিছুতে একটু সেভ করতে পারি, সেটা হোক টাকা, সেটা হোক সময়, সেটা হোক অন্য কোনো কিছু। কোন জিনিসটা কিভাবে নিলে একটু আমাদের জন্য সেভ হবে, সবসময় আমরা মধ্যবিত্তরা এটা চিন্তা করে থাকি। তা আমিও এর ব্যতিক্রম নই, আমিও যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, তা আমাকেও এসব কিছু চিন্তা করতে হয়। তা আবদুল্লাহ আবার ছাদে গিয়ে যাচ্ছিল মোড়া নিয়ে, তো ওকে একদম থামিয়ে আবার নিয়ে এসেছি। হ্যাঁ, ওর দিকে খুব খেয়াল রাখতে হয় যখন আমরা বাড়িতে যাই। তো এদিকে আমার ফুফু শাশুড়ি একটা জিনিস বানিয়েছে, সেটা দেখাতে চলেছি। এই ঝুড়িটা উনি বানিয়েছে, আর আমি বললাম যে এটা অনেক সুন্দর হয়েছে, আর সেই সাথে আমাকে গিফট করে ফেলে। সুন্দর হয়েছে, আমাকেও একটা বানিয়ে দিন আমি বলেছিলাম, কিন্তু উনি যে বাজার আবার ব্যাগে ঢুকিয়ে দিবে সেটা কিন্তু আমি জানতাম না। তো বাসায় এসে যখন দেখেছি আমার কাছে খুব খুশি লেগেছে। তো আমার ফুফু শাশুড়িকে অনেক অনেক ধন্যবাদ, ওনার গিফট এটা আমার জন্য অনেক বড় একটা গিফট, আমার অনেক কাজে লাগবে, আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল আন্টির জন্য। তো এদিকে বিকেলের বেলায় আমরা কিন্তু দুই দিন ছিলাম সেখানে। দুই দিন থাকার পরে অনেক কিছু সব কিছু মিলিয়ে দুই দিনের ভিডিও। প্রথম দিন আসতে দেয়নি, সকাল হলে বলে বিকালে যেও, বিকাল হলে বলে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সকালে যেও, এরকম করতে করতে দুই দিন হয়ে গিয়েছে। এদিকে যে পাকনা বুড়ি দুষ্টামি করতেছে, আমার ছেলেটাও দুষ্টামি করতেছে, শুধু ওদেরকে একটু খেয়াল করে রাখতে হয়, এতটুকুই, ওদের পিছনে পিছনে থাকতে হয়। তো আমি যতক্ষণ না থাকি আমার ফুফু শাশুড়ি পাহারা দেয়, আর আর আমি যখন থাকি তখন হয়তো উনি ঘরে গিয়ে অন্য কাজ করে। তো এভাবে ওই বাড়িতে গেলে অনেক মজা করে আমার ছেলে, আসলে অনেক ভালো লাগে। আর এদিকে ভাই বোনদের সাথে একটু খেলা করছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়, তাই আমাদেরকে নিরুৎসাহিত করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, পাশে থেকে যাবেন। আপনাদের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন, আপনাদের সহযোগিতা না পেলে আমিও এগিয়ে যেতে ব্যর্থ হব। আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমার লং ভিডিওগুলো ফুল টাইম ওয়াচ করার অনুরোধ রইল। আমি জানি না আমি আপনাদেরকে কেমন কন্টেন্ট উপহার দিয়ে থাকি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।